হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরেকটি ভিডিও। আজকে আমি 11 পাতার 4-এর 3-এর অঙ্কটা বোঝাবো। 4-এর 3-এর অঙ্কটা চলো দেখা যাচ্ছে কী বলছে। X plus x minus 7 into x minus 9 is equal to 195। এবার দেখো, এটা আমি দুটোকে আমি গুণ করে নেব। X x x square plus x, এক্সের আগে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর 9 গুণ করলে 9x। এবার মাইনাস করতে মাইনাস পড়লো, মাইনাসে প্লাসে মাইনাস, সেভেনের সাথে এক্স গুণ করলে 7x, মাইনাসে মাইনাসে প্লাস, 7 9 63 is equal to 195। এবার এক্স স্কোয়ার মাইনাস, এবার 9-এর সাথে 7 যোগ করলে পরে হয় বিপরীত চিহ্ন, একই চিহ্ন মানে যোগ হবে, 9-এর সাথে 7 যোগ করলে পরে 16 হয়। এক্স is equal to এবারে 195, আর এদিকের প্লাস 63 এদিকে গেলে মাইনাস 63 হয়। তাহলে এবারে হবে এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স is equal to 195 থেকে 63 মাইনাস বাদ দিলে পরে 132। এবার এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স, এবার এক্স 132 এদিকে এলে মাইনাস 132 হয়, বা এবার এটা হবে মিডিল ফ্যাক্টর হবে এক্স স্কোয়ার মাইনাস, এবার দেখো 12 22 6 22 সমান 132 হয়, মানে 22 থেকে আবার 6 বাদ দিলে 16 হয়, তার মানে 22 মাইনাস 22 x plus 6 x minus 132 is equal to 0 হয়ে যাবে। এক্স এখানে এই দুটো থেকে এক্স কমন আসলে তাহলে এক্স মাইনাস 22 প্লাস এই দুটো থেকে 6 কমন আসছে, তাহলে 6 মাইনাস 22 is equal to 0। এটি আর এটি মিলছে মানে একবার পড়লো, আর এই এক্স প্লাস 6 পড়ে আছে মানে এক্স প্লাস 6 পড়ে ফেলে দিলাম, is equal to 0। এবার হয় এক্স মাইনাস 22 is equal to 0, এবার এক্স is equal to 22, আবার এক্স প্লাস 6 is equal to 0, বা এক্স is equal to এদিকের প্লাস 6 এদিকে গেলে পরে মাইনাস 6, অর্থাৎ এক্সের মান হলো একটা 22 আর একটা হলো মাইনাস 6।